এই যে তৌহিদুদ্দিন আফ্রিদি ডিবি হারুনের ভাতিজা, গণহত্যাকারী সরকারের দালাল, গত বৃহস্পতিবারের রাত্রে এগারোটা বাজে ভিডিও আপলোড করেছে। যখন এদেশের প্রায় সত্তর পার্সেন্ট মানুষ ঘুমিয়ে গেছে, ওই সময় এসে ভিডিও আপলোড করেছে চোরের মতন। এডিটের মায়ের বাপ স্বপন আহমেদের কি অন্যায় ছিল, তার চাচা ডিবি হারুনকে দিয়ে স্বপন আহমেদের ইউটিউব চ্যানেল দুই বছর জব্দ করে রেখেছিল। এই তৌহিদুদ্দিন আফ্রিদি সে তার বোনের বিয়ে দিয়ে এদেশের ভিতরে লুচ্চামি স্পন্সর করতেছিল। আবরার হুজুর যখন এটা নিয়ে কথা বলেছিল, তাকে হুমকি দিয়ে ওই ভিডিও ফেসবুক পেজ থেকে সরিয়ে ফেলা হয়েছে। এটা নিয়ে অনেক রোস্টাররাও কথা বলেছিল। এতক্ষণ আপনারা দেখেছিলেন ভিডিও শিরোনাম, এখন বলবো যে বিস্তারিত। Hey welcome back, I am Master Touhid. আজকে নতুন এক অধ্যায় মানুষের মনের কথা নিয়ে আসলে। আপনারা হয়তো ভিডিও দেখে বুঝে ফেলছেন যে আমরা আজকে কাকে নিয়ে ভিডিও তৈরি করতেছি। গণহত্যাকারীর সমর্থক আওয়ামী লীগ সরকারের দালাল তৌহিদুদ্দিন আফ্রিদি, তার অনেক সাপোর্টার থাকবে আজকে এখানে। এই ভিডিও কোনো রোস্ট ভিডিও না, ঠিক আছে? এই ভিডিও আসলে রিয়েলিস্টিক ভিডিও। আসলে আমরা তার পুরানো হিস্টোরি থেকে এই ভিডিও তুলে ধরতেছি। আমরা এখানে এই ভিডিওর ভিতরে কোনো মন গড়া অথবা আমি নিজস্ব কোনো কথা বলতেছি না, ডেটা অনুযায়ী সব কথা বলতেছি। তো আশা করি আপনারা এই বিষয়ে ক্লিয়ার। এদেশের মানুষ না খুব অল্পতেই ভুলে যায়, আপনাদেরকে আবার মনে করে দেয়, কোটা আন্দোলন দুই হাজার চব্বিশ, ওই কোটা আন্দোলনের ভিতরে হাজারো অধিক স্টুডেন্ট কিল হয়েছে, প্রায় লাখেরও অধিক স্টুডেন্ট ইনজুরি হয়েছে। ওই সময় তৌহিদুদ্দিন আফ্রিদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, ওই আওয়ামী লীগ সরকারের সমর্থন করেছে। আর বিগত দিন এই আওয়ামী লীগ সরকারের সুযোগ সুবিধা নিয়ে তারা আসলে এই দেশের ভিতরে খুব বড় একটা গ্যাং সৃষ্টি করেছে। হয়তো আপনারা কিছু না কিছু সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এই তৌহিদুদ্দিন আফ্রিদি গণহত্যাকারী আওয়ামী লীগ সরকারের দালাল ছিল, এই আওয়ামী লীগ সরকারকে সে সমর্থন করেছিল। আপনারা সোশ্যাল মিডিয়া তার পোস্ট দেখেছিলেন, সে পরবর্তীতে ওই পোস্ট ডিলিট করে দিয়েছে। তারপর এই তৌহিদুদ্দিন আফ্রিদি কি বলতেছে, এই পোস্ট আমি করিনি, আমার চাচা ডিবি হারুন করেছে আমার ফেসবুক পেজে। ভাই, মানুষকে আর কত এইভাবে বোকা বানাবা, ষোলো বছর তো বানিয়ে আসছো। এখন আসে গণহত্যাকারী দালাল তৌহিদুদ্দিন আফ্রিদি, সে কি করছে, গত বৃহস্পতিবারের রাত্রে যখন এদেশের সত্তর পার্সেন্ট মানুষ ঘুমিয়ে গেছে, রাত এগারোটার পরে সে একটা ভিডিও আপলোড করছে, সে মানুষকে সহযোগিতা করতেছে। কি সহযোগিতা করতেছে? এদেশের ইমাম আর মুয়াজ্জিনদেরকে কি করতেছে, সে মোবাইল ফোন কিনে দিতেছে। সে তার পুনরও এক ভিডিও মার্চের দিকে বলছিল যে সে তিরিশটা মোবাইল গিভওয়ে করবে, কিন্তু যখন তার এই পজিটিভ ইমেজ গণহত্যাকারী সরকার দালাল ছিল, সমর্থ করেছিল, তারপরে একটা মাফিয়া গ্যাং তৈরি করেছিল, তার ইমেজ এই বাজারের ভিতরে নষ্ট হয়ে গিয়েছিল। তো সে কি করছে যে যদি ইমামদেরকে বা মুয়াজ্জিনদেরকে আমরা দুটো একটা মোবাইল গিফট করি, তাহলে তো মানুষ একটু ভালো চোখে দেখবে। দেখ ভাই, মানুষ না এখন খুব সচেতন। এখন আরেকটা বিষয় আসে আর কি, তুমি তো এটা সহযোগিতা করতে আসছো, এখন তো একটা সহযোগিতা করতে হলে না, আমরাও হাদিস জানি, ঠিক আছে ভাই, দান করার সিস্টেম আছে না এভাবে না, ঠিক আছে, যে আপনি ডাইন হাতে দান করছেন জানি বাম হাতে না জানতে পারে, তা আপনি তো টোটাল একটা ভিডিও তৈরি করে একটা হিস্টোরি, একটা বায়োগ্রাফি তৈরি করে ফেলছেন দান করতে গিয়ে। ভাই, এটাকে দান বলো না, এটাকে লোক দেখানো বলে। আর তুমি যেই পরিমাণ মোবাইল ফোন দিছো, ওই ভিডিও থেকে ওই ইনকাম করে এর চাইতে ডাবল টাকা নিয়ে আসবে, এটা আমরা খুব ভালোভাবে জানি। কারণ এই মোবাইল ফোনগুলো কোনো একটা ব্র্যান্ড দিয়েছে স্পন্সর করার জন্য, ওইটা দানের নাম দিয়ে চালিয়ে দিয়েছো। ভাই, এগুলো মানুষকে আর আছে না বোঝাতে হবে না, এখনকার দিনে মানুষ না খুবই সচেতন। তারপর এখানে আরেকটা বিষয়, সে যদি বলে এই মোবাইল ফোনগুলো আমার ইনকামের টাকায়, সে তো ভিডিও তৈরি করে, আর এদেশের তো বিভিন্ন ধর্মের লোকরা আছে, বিশেষ করে হিন্দু আর কি। সে তো চাইলেও পারতো হিন্দুদের মন্দিরে যে আসলে ঠাকুর থাকে ওনাদেরকেও দু চারটা ফোন দিত, তিরিশটা ফোন থেকে পাঁচটা ফোন না হয় ওদেরকে দিত। তো ঠাকুরদেরও অবস্থাও কিন্তু ইমামদের মতোই খুব খারাপ আর কি, যদি আপনি খোঁজখবর নিয়ে দেখেন। মানুষ বলে না যে সংখ্যালঘু, তুমি ভাই ওই সংখ্যালঘুদের হিসাব দেখিয়ে দিছো। তুমি চাইলে কিন্তু পারতে যে পাঁচটা মোবাইল হিন্দুদের যে মন্দির ঠাকুর আছে ওদেরকে দিতে, যেহেতু ভাই ভিডিও তৈরি করতে আসছো তাহলে ওদেরকেও দিতে, তাহলে তোমার দুটা ধর্মের ভিতরে একটু পজিটিভ ইমেজ একটা আসতো আর কি, তুমি যেটার জন্য আসছো ওই জিনিসটা হয়ে যেত একই সাথে আর কি। দেখো ভাই তৌহিদ আফ্রিদি একটা আওয়ামী লীগ সরকারের দালাল তো সমর্থ করছো, তারপর এই গণহত্যাকারীকেও সমর্থ করছো, পোস্ট যাই করছো শরীর মতন সবগুলো আবার ডিলিট করে দিয়েছো। কিন্তু এই যে লোক দেখানো জিনিস, এই যে মানে দান সৎকার নামে সহযোগিতার নামে এসে ভিডিও তৈরি করে কি বোঝাইতে চাইতেছো? আবার লাস্টে বলো যে সবাই এগিয়ে আসুন এভাবে। আরে ভাই তোমার থেকে মানুষ তো শিখতে হবে না, যারা আসলে মানুষ খুন করে তাদের সমর্থ করে তো তাদের কাছ থেকে মানুষ কি শিখবে? তারপরে এখানে আরেকটা বিষয়, আপনাদের কি মনে আছে সিলেট ওই বন্যার কথা? কি ভয়াবহ এক দৃশ্য ছিল, লাখেরও অধিক পরিবার দৃষ্ট হয়ে গেছে, তারা গড়ছাড়া হয়ে গেছে, শূন্য হয়ে গিয়েছিল, পানির ভিতরে সব ভেসে চলে গেছিল ওই বন্যার পানির ভিতরে। ওই সময় কি করেছিল তৌহিদুদ্দিন আফ্রিদি? সে ত্রাণ তুলেছিল, মানুষের কাছ থেকে টাকা নিয়েছিল, ওই টাকা কি করছে? মেরে খেয়ে ফেলছে। এটা নিয়ে কে কথা বলেছিল? স্বপন আহমেদ। সে কি করছে? তার চাচা ডিবি হারুনকে দিয়ে ওই স্বপন আহমেদের ইউটিউব চ্যানেল জিম্মি করে রেখেছিল। এটা কারণ কি? ওই স্বপন আহমেদ কিন্তু মিথ্যা কথা বলে নাই। সে বলছে ভাই তৌহিদ আফ্রিদি তুমি কি সোয়াব করো? এই যে এখানকার মানুষরা ত্রাণ ফানা, এই তুমি কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে নিছো, এগুলো কি করছো? এই কথা বলাতে কি স্বপন আহমেদের অন্যায় ছিল? স্বপন আহমেদ নিজেও সে ত্রাণ দিয়েছিল, কিন্তু সে অতটা টাকা ডোনেশন নেয় না, সে হয়তো ব্যক্তিগত কিছু ফান্ড দিয়ে যতটুকু সম্ভব হয়েছে সে ওইটা নিয়ে গিয়েছিল। কিন্তু সে গিয়ে দেখেছে যে কিছু কিছু অঞ্চলের ভিতরে যে ওখানে আজ পর্যন্ত কেউ ত্রাণ নিয়ে যায় না। কিন্তু স্বপন আহমেদের প্রশ্ন ছিল এই জায়গাতে যে তাহলে সে এত কোটি টাকা তুলে তারা কি করছে? এডিটের মায়ের বাপ স্বপন আহমেদের কিন্তু এই কথা বলা কোনো অন্যায় ছিল না, সে সত্যিটা তুলে ধরার চেষ্টা করেছিল এই মানুষের মাঝে। কিন্তু এই তৌহিদুদ্দিন আফ্রিদি সে আওয়ামী লীগ সরকারের সহায়তা নিয়ে তার চাচা ডিবি হারুনকে দিয়ে তার ইউটিউব চ্যানেল, তারপর তার ফেসবুক পেজ ডিসেবল করে দিয়েছে, ইউটিউব চ্যানেলটা জব্দ করে রেখে দিয়েছিল। এটা কেন করছে? যারা গণহত্যাকারী দালাল তৌহিদুদ্দিন আফ্রিদির সাপোর্টার আছেন, আমি তাদেরকে বলতেছি, যারা অন্ধভক্ত, যে এই কাজটা কেন করছে? এই স্বপন আহমেদ সে একজন স্কিলার লোক, তার স্কিল ডেভেলপ অনেক ভালো ছিল, সে যেই এডিটিং করতো ভিডিওর ভিতরে এই বাংলাদেশের সর্বপ্রথম তারই ছিল। আমি তার আগে কারো কাছ থেকে এত ভালো এডিটিং বা এত নিখুঁতভাবে যেই বিষয়গুলো তুলে ধরতো, ফানি টাইপ কিন্তু মাগার সত্যি কথাই বলতো, ভালো জিনিসগুলোই তুলে ধরতো, মানুষের মাঝে পজিটিভ একটা ইমেজ তৈরি করতো। কিন্তু তার বিরোধিতা কেন বা তার বিরুদ্ধে এই জিনিসগুলো কেন করা হলো ডিবি হারুনকে দিয়ে? স্বপন আহমেদের ওই কান্না না আমার চোখে এখনো ভাসতেছে, কারণ এটা দিয়ে তার ঘর চলতো, ফ্যাট চলতো, কারো ফ্যাটে লাথি মারা ভাই ভালো না। কিন্তু এই তৌহিদুদ্দিন আফ্রিদি গণহত্যাকারী সরকারের দালাল স্বপন আহমেদের ফ্যাটেই লাথি মেরেছে। তারপরে গণহত্যাকারী সরকার বিদায় হওয়ার পর স্বপন আহমেদ প্রায় দুই বছর পর তার ইউটিউব চ্যানেল সে ফিরে পেয়েছিল, সে এটা নিয়ে একটা ফেসবুক পেজে পোস্ট সহকারে করেছিল। তারপরে এখানে আরো খুব বড় একটা বিষয়, এই তৌহিদুদ্দিন আফ্রিদি তার বোনের বিয়ের ভিতরে লুচ্চামি এদেশে ছড়াইতেছিল। তো এটা নিয়ে কে কথা বলেছিল? আবরার হুজুর। হয়তো আবরার হুজুরকে আপনারা অনেকেই ফ্যাম হুজুর নামে চিনে। আজকে আমরা ওইদিকে যাব না, আমরা আজকে যেখানে আছি এখানেই থাকি আর কি। হুজুর কি বলছে তার বোনের বিয়ে নিয়ে, যে তৌহিদুদ্দিন আফ্রিদিকে এদেশের অনেক তরুণ তরুণীরা ফলো করে, নতুন জেনারেশন যারা আছে তারা ফলো করে, সে যে তার বোনের বিয়ের ভিতরে এই জিনিসগুলো ছড়াইতেছে, তরুণদের ভিতরে খুব বাজে একটা ইমেজ তৈরি হইতেছে। কেন হুজুর এটা নিয়ে কথা বলেছিল, তাদের বোনের বিয়ের কেন বিরোধিতা করেছে, হুজুরকে হুমকি দিয়ে তার ফেসবুক পেজ থেকে তারপরে ইউটিউব চ্যানেল থেকে ওই ভিডিও ডিলিট করা হয়েছে। কিন্তু হুজুর পরে বলেছিল যে আমাকে কোনো হুমকি দেওয়া হয় না, কেননা আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে আপনারা দেখেছেন হুজুরদের কি অবস্থা। হয়তো হুজুর ভয়ে আর এত কিছু বলে না, কারণ হচ্ছে এদেশের তরুণ জেনারেশন যদি খেপে যায়, কারণ ওই সময় হুজুরের খুব ভালো একটা ইমেজ ছিল, হয়তো এটা পরে নষ্ট হয়েছে, কিন্তু শুরুর দিকে হুজুরের খুব ভালো একটা সাপোর্টার ছিল, এই জন্য হুজুর আসলে ভয়ে বলে না। কারণ হচ্ছে ডিবি হারুন তো আছে, তার চাচা যে কোনো মুহূর্তে কিছু একটা করে ফেলতে পারে, এজন্য হুজুর হয়তো ভয়ে কোনো কিছু বলে না। কিন্তু হুজুরকে হুমকি দিয়ে এই ফেসবুক পেজ থেকে হুজুরের ওই ভিডিও ডিলিট করা হয়েছে। আমরা যদি পারি ওই ভিডিও পাশে দিয়ে একটু লাগিয়ে দেবো, কারণ হচ্ছে এখনও জানি কিনা ওই ভিডিও অ্যাভেলেবেল আছে কিনা। গণহত্যাকারী সরকার দালাল তৌহিদুদ্দিন আফ্রিদির যারা সাপোর্টার আছেন আমি তাদেরকে বলতেছি, দেখ ভাই চোখ কান খোলা রাখ, পাগলও নিজের বুঝটা বোঝে, ঠিক আছে? এত অন্ধভক্ত হওয়ার কোনো প্রয়োজন নাই, এদেশে আরো মানুষ আছে। দেখ ভাই কে কি জিনিস বলে ওই জিনিসগুলো দেখ, নিজের জীবনে অ্যাপ্লাই কর, ভালো একটা কাজে আসবে। কারো পিছিয়ে এরকম অন্ধভক্ত হওয়ার দরকার নাই। যেখানে দেখবি এই গণহত্যাকারী সরকার দালালকে তাকে মানে জোতা মারবি, এটাই হচ্ছে ভাই এই মুহূর্তে প্রয়োজন। কারণ না তাদেরকে সুযোগ দিলে খুবই বড় সমস্যা হবে এদেশের সমাজের ভিতরে, তারা আরো বড় এক মাফিয়া গ্যাং তৈরি করবে। যারা অন্ধভক্ত আছে তাদেরকে আরো একটা কথা বলে দেই, মুখোশ পরা লোকের চাইতে না শত্রু ভালো। কারণ হইতেছে যে শত্রুকে দেখলে বোঝা যায় যে সে শত্রু, সে যে কোনো মুহূর্তে আমার উপর হামলা করতে পারে, আক্রমণ করতে পারে। আর এই মুখোশ পরা লোক কি করে সমাজের ভিতরে ভালো সেজে সমাজকে পুরো ডিস্ট্রয় করে দেয়, পুরো জেনারেশনকে একবারে নষ্ট করে দেয়। তারা কি করবে যে এখানেও থাকবে ওখানেও থাকবে, মানে শত্রুর পক্ষ থাকবে আপনার পক্ষ থাকবে। এসব লোক খুব বড় একটা সমস্যা, তার চাইতে শত্রু ভালো সগুণে, কারণ শত্রুকে আমি চিনি, জানি সে আমার শত্রু। এখন একবারে ভিডিও লাস্ট দিকে গণহত্যাকারী সরকারের দালাল তৌহিদুদ্দিন আফ্রিদি সে কি করতেছে, বিভিন্ন ফেসবুক পেজে সে আগে যে কাজগুলো করেছিল, বিভিন্ন ত্রাণ করেছিল, বিভিন্ন জায়গায় সহযোগিতা করেছিল, ওই ভিডিওগুলো বিভিন্ন ফেসবুক পেজ দিয়ে সে আপলোড করাইতেছে। ওগুলো টাকা দিয়ে করা যায় আর কি, ফেড সিস্টেম আর কি। এগুলো যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কপি গ্রুপ আছে আর কি, মানে তারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করে, তারা মূলত ওই ভিডিওগুলো আপলোড করে টাকা নিয়ে আর কি। তো সে তার ওই কাজগুলো টাকা দিয়ে আবার সরাইতেছে, মানুষের মাঝে পজিটিভ একটা ইমেজ তৈরি করার জন্য সে এই কাজগুলো করতেছে। তারপর সে তার ভিডিওর ভিতরে বিভিন্ন ফেসবুক, তারপর বিভিন্ন ফেসবুক আইডি থেকে কমেন্ট করে দিয়েছে, ওইগুলো টাকা দিয়ে। এগুলো যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজ করে থাকেন আসলে ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়গুলো আর কি, তারা এই বিষয়গুলো খুব ভালো করে জানেন আর কি, যে এগুলো টাকা দিয়ে পাওয়া যায় অ্যাভেলেবেল। তো সে এই কাজগুলো করাইতেছে। তো এখান থেকে সাবধান, ভাববেন না যে সে আসলে অনেক বড় সাপোর্টার হয়ে গেছে, তাকে মানুষ ভালোভাবে নিয়েছে, আসলে ওই জিনিসগুলো কি টাকা দিয়ে সে করাইতেছে আর কি। ওখানে এগুলো আমরা খুব ভালোভাবে জানি, কারণ আমরা এই জায়গাতে আজকে অনেক বছর আমাদের এই বিষয়ে খুব ভালো এক্সপিরিয়েন্স আছে আর কি। তো ভাই তৌহিদুদ্দিন আফ্রিদি তোমার বাজার শেষ, মানে ইন। যারা ভিডিওর এই পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটাই মেসেজ দিয়ে দেই যে কারোর প্রতি কোনো অন্ধভক্ত হবেন না, আসলে বিচার আপনার, রায় আপনার, আপনি কাকে সাপোর্ট করবেন। ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদেরকে ফলো করুন। আর পুরো ভিডিও একসাথে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।